আসসালামু আলাইকুম প্রিয় ইউজার ভাইরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যারা অনলাইনে বেটিং করতেছেন তারা অনেকে জানেন না যে হচ্ছে ওভারবাজি কিভাবে ধরতে হয়, ঠিক আছে? ওভারবাজি আপনারা হচ্ছে আপনারা মিল করে ফেলান যে অনলি ওভারবাজি আর হচ্ছে আপনারা শুধু ওভারবাজি, এটা হচ্ছে আপনারা একসাথে হচ্ছে মিল করে ফেলান, আপনারা অনেকে বুঝে উঠতে পারেন না, ঠিক আছে? আজকে আপনাদের মাঝে এই বিষয়টা হচ্ছে আপনাদের একটু বুঝাই বলবো, এই কারণে হচ্ছে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসা। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা অনলি ওভারবাজি এবং শুধু ওভারবাজি হচ্ছে আপনারা বেট করবেন। তো চলুন ভিডিওর মাধ্যমে দেখানো যাক। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি হবে, আপনাদের ফোনে থাকা একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সব থেকে ভালো হচ্ছে গুগল ক্রোম। তো একটা ব্রাউজারে যাওয়ার পর উপরে সার্চ বার নামে একটা অপশন পাবেন, সার্চ বারে সার্চ করে দেবেন হচ্ছে nine wickets dot com, ঠিক আছে? আমি স্ক্রিনের উপর দিয়ে দেবো অথবা আমাদের ফার্স্ট কমেন্ট বক্সে হচ্ছে পিন করে রাখবো, এখান থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। তো আপনারা লিঙ্কটা হচ্ছে লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আমাদের হচ্ছে সাইটটা চলে আসবে, এখানে লগ ইন অপশনে যাবেন। লগ ইন অপশনে যাওয়ার পর এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আইডি লগ ইন করার পর এখানে দেখবেন স্পোর্টস নামে একটা অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে ম্যাচটা খেলবেন সেই ম্যাচে একটা ক্লিক করবেন। তো আমি মনে করেন যে এখানে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচটা খেলবো, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মাঝে কিন্তু লাইভ খেলা ওপেন হবে এবং হচ্ছে আমরা কিন্তু লাইভ খেলা দেখতে পারবো এবং আমরা এখান থেকে বেট করতে পারবো। দেখেন আমি একটু ফার্স্টে আপনাদের ওভার বাজিটা বোঝাই, শুধু শুধু ম্যাচের ওভার বাজিটা আমি বোঝাই। এখানে দেখেন উপরে একটা অপশন আছে পাঁচ ওভার রান অস্ট্রেলিয়া, ঠিক আছে? মানে এখানে বোঝাচ্ছে যে পাঁচ ওভার, ঠিক আছে? এক থেকে পাঁচ ওভার পর্যন্ত অস্ট্রেলিয়ার রান কি আটান্ন রান হবে না নাকি উনষাট রান হবে, ঠিক আছে? ভালো করে বুঝবেন, এখানে কিন্তু এক থেকে পাঁচ ওভার গোনা হচ্ছে, ঠিক আছে? মানে পাঁচ ওভার রান অস্ট্রেলিয়া কি আটান্ন রান করবে না নাকি উনষাট রান করবে, ঠিক আছে? আপনার মনে হয় যদি আহ না আটান্ন রান করতে পারবে না, ঠিক আছে, তাহলে আপনি এখানে কি করবেন, এই যে লালে যেখানে আছে নো লেখা, এখানে একটা ক্লিক করে আপনারা কত টাকা বাজি ধরবেন সেটা হচ্ছে আপনারা অ্যামাউন্ট এখানে বসাই দিবেন, ঠিক আছে? মনে রাখবেন এক কয়েন একশো টাকা হচ্ছে, আপনি সর্বনিম্ন একশো টাকা ধরতে পারবেন, ঠিক আছে? আপনি যদি একশো টাকা ধরেন তাহলে এক কয়েন দিবেন, ঠিক আছে? অনেকে আছে আপনারা কি করেন, একশো টাকা ধরলে একশো দেন এখানে, ঠিক আছে? ওটা কিন্তু দশ হাজার টাকা অ্যামাউন্ট হয়ে যায়, ওটা কিন্তু আপনাদের বাজি নেয় না, ঠিক আছে? আপনারা এক কয়েন ধরলে এখানে ক্লিক করে হচ্ছে একশো টাকা দিয়ে প্লিজ বেট এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার বাজিটা কিন্তু হয়ে যাবে। আর যদি ইয়েস মনে হয় তাহলে ওই সবুজের পরে ক্লিক করবেন, সরি নীলের পরে ক্লিক করবেন, আপনারা ওখানে কয়েনটা বসায় আপনারা প্লিজ বেটে ক্লিক করবেন, বাজিটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
তো আমি এবারে বোঝাবো আপনাদের অনলি ওভার, ঠিক আছে। এখানে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পারবেন only seven over run Australia, ঠিক আছে। মানে এখানে বোঝাচ্ছে যে অনলি সাত ওভারে, মানে শুধু সাত ওভারে কত রান হবে, মানে চোদ্দ রান কি হবে না নাকি পনেরো রান হবে, ঠিক আছে, এটা বোঝাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনার যদি মনে হয় যে না সাত ওভারে শুধু সাত ওভারটাই চোদ্দ রান করতে পারবে না, এক ওভার চোদ্দ রান নিতে পারবে না, ঠিক আছে। তো এখানে নোতে ক্লিক করে এখানে কয়েনটা আপনার যে কয়েন বাজি ধরবেন যে কয় কয়েন সেটা এখানে বসায় প্লিজ বেটে ক্লিক করলে হয়ে যাবে। আর যদি মনে করেন যে না হবে, আমার মনে হচ্ছে যে পনেরো রান হবে সাত ওভারে, তাহলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ইএসএ ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা বসায় প্লিজ বেটে ক্লিক করবেন, বাজিটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা অনলি ওভার এবং হচ্ছে দলের ওভারে হচ্ছে রান ধরবেন, ঠিক আছে। এটা সব একই নিয়ম, আপনারা একটা বুঝতে পারলে সবগুলোই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজে হচ্ছে অনলি ওভার এবং দলের ওভারে রান ধরবেন, ঠিক আছে। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Yeah.